নমস্কার, আমি আপনাদের সামনে আজকের শ্রীমদ্ ভগবদ Gita নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমি বিশ্বরূপ দর্শন 11 অধ্যায় পাঠ করব। প্রথমে আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে, তারপরে দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে তারপরে পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানাই। আমি এবার পাঠ শুরু করছি বিশ্বরূপ দর্শন 11 অধ্যায়। বিশ্বরূপ দর্শন 11 অধ্যায়ের আগের পর্বে আমি 44 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম এবং পাঠ করে অর্থ বলা হয়ে গেছিল। আজকের পর্বে আমি 45 থেকে 55 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। প্রথমে ছন্দে পাঠ করব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। 45 নম্বর শ্লোক। অদৃষ্ট পূর্বং হৃষিতোস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রব্যথিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। কিরীটিনং গদিনং চক্রহস্তং ইচ্ছামি ত্বাং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তে। শ্রীভগবানুবাচ ময়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগাৎ তেজোময়ং বিশ্বমনন্তমাদ্যং জন্মে ত্বদন্যেন ন দ্রষ্টপূর্বं ন বেদযজ্ঞার্ধনৈর্ন দানৈ ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ। এবং রূপ শক অহং নিলোকে দ্রষ্টুং ত্বদন্যেন কুরু প্রবীর। মাতে ব্যথা মা চ বিমূঢ়ভাবো দ্রष्ट्বা রূপং ঘোরমিদ্রং মমেদं বপেতভি প্রীতমনা পুনস্ত্বং তদেব মে রূপমিদং প্রপশ্য। সঞ্জয় উবাচ ইত্যর্জুনং বাসুদেবস্তথোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসয়ামাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌম্য বপুর্মহাত্মা। অর্জুন উবাচ দ্রष्ट्বেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্তঃ সচেতাঃ প্রকৃতিং গতঃ। শ্রীভগবানুবাচ সুদুর্দর্শমিদং রূপং দ্রষ্টবানসি যন্মম দেবায়প্যস্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিণঃ।
নাহং বেदैর্ন তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধো দ্রষ্টুং দ্রষ্টবানসি মাং যথা। ভক্ত্যা ত্বনন্যয়া শক্য অহমেবং বিধোর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। মৎকর্মকৃন্ মৎপরমো মদ্ভক্ত সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু যস্য মামেতি পাণ্ডব। আমার এই 55 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ হয়ে গেল। আমি 45 থেকে 55 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করে নিলাম। এবার 45 থেকে 55 শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে আমি অর্থ বলছি। আপনারাও সাথে সাথে পাঠ করবেন, কারণ এই অধ্যায়টা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত মহান এবং শ্রেষ্ঠ। কারণ ভগবান স্বয়ং নিজের স্বরূপ অর্জুনকে দেখিয়েছেন এবং অর্জুনের মাধ্যমে আমরা এটা পড়ে কিছুটা আমাদের অন্তরে ভগবানের এই স্বরূপ যাতে অনুভব করতে পারি, যা অর্জুন দেখেছেন স্বচক্ষে, আমরা সেটা অর্জুনের মুখে এটা শুনে আমরা নিজেদের অন্তরে যাতে অনুভব করতে পারি ভক্তি সহকারে, সেই জন্য আমাদের পাঠ করতে হবে এবং ভগবান যা যা স্বরূপ দেখিয়েছেন আমাদের নিজের অন্তরে সেটাকে অনুভব করতে হবে। 45 নম্বর শ্লোক পাঠ করছি। অদৃষ্ট পূর্বং ঋষিতোস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রব্যথিতং মনো মে তদেব মে দর্শয় দেব রূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। 45 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে দেব, তোমার অদৃষ্টপূর্ব বিশ্বরূপ দর্শন করে আমি বিশেষ আনন্দিত হয়েছি, কিন্তু ওই বিরাট রূপ দর্শন করে ভয়ে আমার মন বিশেষ ব্যথিত হয়েছে। অতএব হে দেব, তোমার সেই চিরপরিচিত মধুর শান্ত রূপটি আমাকে দেখাও। হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি আমার প্রতি প্রসন্ন হও। ভগবান এই একটু আলোচনা করে নিই। ভগবান অর্জুনকে নিজের বিশ্বরূপ দেখাচ্ছেন। তো বিশ্বরূপ দেখে অর্জুন আনন্দিত তো হয়েছে, কিন্তু সুখী হতে পারলেন না, কারণ ভগবানের অনন্ত রূপ আমাদের এই ক্ষুদ্র ইন্দ্রিয় বুদ্ধি দ্বারা ধারণা করা সম্ভব নয়, কিংবা ধ্যান করাও সম্ভব নয়। তো অর্জুন দেখে আনন্দিত হয়েও ভীত হয়েছেন, সে কথা অর্জুন পরে বলছে। তো অর্জুন বলছে যে তোমার এই ভয়ঙ্কর রূপ দেখে আমি তো আনন্দিত হয়েছি, কিন্তু তার সাথে সাথেও আমি ভীত হয়েছি। তোমার সেই আগের মন মুগ্ধ করা মোহন রূপটি আমাকে দেখাও। অর্জুন সেই আগের মোহন রূপ দেখতে চাইছে, কারণ এই বিশ্বরূপ দেখে অর্জুন অত্যন্ত ভয়ভীত হয়েছে। সেই জন্য অর্জুন ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভগবান যেন তার আগের সেই শান্ত সৌম্য মোহন রূপটি অর্জুনকে দেখান, সেই প্রার্থনা অর্জুন করছে। এবার আমি 46 নম্বর শ্লোক পড়ছি। কিরীটিনং গদিনং চক্রহস্তম ইচ্ছামি ত্বাং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহো ভব বিশ্বমূর্তি। 46 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, আমি তোমাকে কিরীটধারী এবং গদা ও চক্র হস্তরূপে তোমার সেই পূর্বরূপে দেখতে ইচ্ছা করি। হে সহস্রবাহু, হে বিশ্বমূর্তি, তুমি তোমার সেই চতুর্ভুজ মূর্তি ধারণ করো। অর্জুন বারবার ভগবানকে প্রার্থনা করছে তার সেই সৌম্য শান্ত রূপটি দেখাবার জন্যে। তো ভগবান তারপরে সৌম্য শান্ত রূপ অর্জুনকে দেখিয়েছেন। এরপরে আমি ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ মায়া প্রসন্নেন তবার্জুনেদং রূপং পরং দর্শিতমাত্মযোগা তেজোময়ং বিশ্বমনন্তমাদ্যং জন্মে ত্বদন্যেন ন দ্রষ্ট পূর্বম। 47 নম্বর শ্লোকে এবার ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, হে অর্জুন, আমি তোমার প্রতি প্রসন্ন হয়ে নিজ যোগ মায়া প্রভাবে আমার এই তেজময় অনন্ত আদিভূত বিশ্বাত্মক শ্রেষ্ঠ রূপ তোমাকে দেখালাম। তুমি আমার এই রূপ তুমি ভিন্ন, পূর্বে আর কেহ দেখেনি। ভগবান অর্জুনকে যে রূপ দেখিয়েছেন, ভগবান বলছেন যে তুমি ভিন্ন, পূর্বে আর এই রূপ আমার কেহ দেখেনি, এই রূপ দেখা অত্যন্ত দুর্লভ, সে কথাও ভগবান বলেছেন পরের শ্লোকে। তো অর্জুন বিশ্বরূপ দেখে ভগবানের কাছে প্রার্থনা করেছিল বিশ্বরূপ দেখার জন্য, কিন্তু বিশ্বরূপ দেখে তার সেই ভয়ঙ্কর রূপ দেখে অর্জুন অত্যন্ত ভয়ভীত হয়েছে। কারণ সেই ভয়ঙ্কর রূপ আমরা আগের শ্লোকগুলোতে পড়ে নিয়েছি, সেগুলো আপনারা আবার পড়বেন, বারবার পড়বেন, বাংলা অর্থটা পড়বেন বারবার এবং নিজের অন্তর অনুভব করবেন ভগবান যা রূপ দেখাচ্ছেন, এবং অনুভব করে তাকে সহস্র প্রণাম করবেন। অর্জুন যেমন তাকে চতুর্দিকে প্রণাম করছে, উপরে নিচে পিছনে সামনে চতুর্দিকে অর্জুন ভগবানকে প্রণাম করছে, কারণ চতুর্দিকে ভগবানকেই সে দেখছে। পরমেশ্বর পরম ব্রহ্ম ছাড়া ভগবানের সেই ভয়ঙ্কর রূপ, চতুর্দিকে তার মস্তক, চতুর্দিকে তার চক্ষু, চতুর্দিকে তার হস্তপদ, সেই দেখে অর্জুন চতুর্দিকে প্রণাম করে তার স্তুতি করতে শুরু করেছে ভগবানকে শান্ত করার জন্য, প্রসন্ন করার জন্যে। এবং ভগবানের সেই রূপ দেখেও অর্জুন আনন্দিত হয়েও কিন্তু সুখী হতে পারল না। সেই জন্য ভগবানকে বারবার প্রার্থনা করছে যে প্রভু, তোমার সেই শান্ত রূপটি আমাকে দেখাও। এবার 48 নম্বর শ্লোক পড়ছি। না বেদ যজ্ঞাধ্যয়নৈ ন দানৈ ন চ ক্রিয়াভির্ন তপোভিরুগ্রৈঃ এবং রূপ শক্য অহং নিলোকে দ্রষ্টুং তদন্যেন কুরু প্রবীর। 48 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, মনুষ্যলোকে বেদ অধ্যয়ন, যজ্ঞানুষ্ঠান, দান, অগ্নিহোত্রাদি ক্রিয়া কিংবা কঠোর তপস্যা দ্বারা আমার এই রূপ কোনো উপায় তুমি ছাড়া অন্য কেউ দর্শন করতে সমর্থ হয় নাই। ভগবান অর্জুনকে যে রূপ দেখিয়েছেন, অর্জুন ভিন্ন এর আগে কখনো কেহ এই রূপ দেখতে পায়নি। কারণ ভগবান নিজের স্বরূপ না দেখালে, না প্রকাশ করলে আমরা ভগবানের মানুষ সাধারণ সামান্য বুদ্ধিতে ভগবানের রূপ চিন্তা করা, তাকে তার রূপ দেখা অসম্ভব, সম্ভব না। ভগবান কৃপা করলে তবেই ভগবানের রূপ দেখা যায়। সেই কথা ভগবান বলছেন এখানে যে অন্য কোনো উপায়, বেদ অধ্যয়ন দ্বারা বা দান যজ্ঞ দ্বারা বা কঠোর তপস্যা দ্বারা কোনো উপায়ে আমার এই বিশ্বরূপ দেখা সম্ভব নয় এবং আগেও কেউ এটা দেখতে সমর্থ হয়নি তুমি ছাড়া। সে কথা ভগবান 48 নম্বর শ্লোকে বললেন। এবার 49 নম্বর শ্লোক পড়ছি। মাতে ব্যথা মা চ বিমূঢ় ভাব দ্রষ্ট্বা রূপং ঘোরমিদ্রং মমেদম বপেতভিপ্রীত মনা পুনস্ত্বং তদেব মে রূপমিদং প্রপশ্য। 49 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, তুমি আমার এই ভয়ঙ্কর রূপ দেখে ব্যথিত হইও না এবং তা দেখে তোমার যেন মূঢ়ভাব অর্থাৎ ব্যাকুল চিত্ত না হয়। তুমি নির্ভয়ে প্রসন্ন চিত্তে পুনরায় আমার সেই পূর্বরূপ দর্শন করো, যা অর্জুন দেখতে চেয়েছেন ভগবানের পূর্বরূপ, শান্ত রূপ, সৌম্য শান্ত মুগ্ধ করা সেই রূপ অর্জুন দেখতে চেয়েছে। সেই রূপই ভগবান বলছেন তুমি নির্ভয়ে প্রসন্ন চিত্তে পুনরায় আমার সেই রূপ দর্শন করো। এবার সঞ্জয় উবাচ, সঞ্জয় বলছে, ইত্যর্জুনং বাসুদেবস্তথোক্ত্বা স্বকং রূপং দর্শয়ামাস ভূয়ঃ আশ্বাসমাস চ ভীতমেনং ভূত্বা পুনঃ সৌম্য বপুর মহাত্মা। সঞ্জয় বললেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এই কয়েকটি কথা বলে পুনরায় নিজ মূর্তি ধারণ করলেন, সেই সৌম্য শান্ত মূর্তি, এবং প্রসন্ন মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে পুনরায় আশ্বস্ত করলেন। অর্জুন ভগবানের সেই সৌম্য শান্ত শঙ্খচক্র গদা পদ্মধারী রূপ দেখতে চেয়েছিল, তো সেই রূপই ভগবান অর্জুনকে দেখালেন। অর্জুন উবাচ, এবার অর্জুন বলছে, 51 নম্বর শ্লোক পড়ছি। দ্রষ্ট্বেদং মানুষং রূপং তব সৌম্যং জনার্দন ইদানিমস্মি সংবিত্তঃ সচেতাঃ প্রকৃতিং গতঃ। 51 নম্বর শ্লোকে অর্জুন এবার বলছে, হে জনার্দন, হে শ্রীকৃষ্ণ, তোমার এই সৌম্য মানব রূপ দর্শন করে আমি এখন প্রসন্ন চিত্ত ও প্রকৃতস্থ হয়েছি। ভগবানের সুন্দর ও শান্ত রূপ দেখে এবার অর্জুন বলছেন, হে জনার্দন, আমার মন এখন শান্ত হয়েছে, আমি প্রকৃতস্থ হয়েছি, আমার ভয় চলে গেছে। কারণ অর্জুন নিজের সখাকে মনুষ্য রূপেই দেখতে চান। যে সখা অর্জুনের সারথি হয়েছিলেন, পার্থ সারথি তার নাম হয়েছিল, সেই সারথি রূপে তার সখা রূপেই তাকে দেখতে চান।
কারণ আমরা সাধারণ বুদ্ধিতে, সাধারণ আমাদের ইন্দ্রিয় গোচরস্থ হবে না ভগবানের সেই ভয়ঙ্কর বিশ্বরূপ। আমরা ভগবানকে সেই শান্ত রূপেই দেখতে চাই, আমরা ভগবানকে আমাদের মতোই মানুষ রূপেই দেখতে চাই। কারণ ভগবান ঈশ্বর যদি মানুষের নিকট মানুষ রূপে না আসেন তাহলে তাকে বোঝা বা জানা সহজ নয়, সম্ভব নয়, এবং তার সাথে একাত্ম হওয়া যায় না, তার সাথে সেই আপন সম্পর্কটাও আমরা তৈরি করতে পারি না যদি না ভগবান আমাদের কাছে সে মানুষ রূপে আসেন। সেই জন্য ভগবান বারবার অবতার হয়ে মানুষ রূপে এসেছেন ধরাতে, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের যে তাকে পথ দেখানোর জন্য বারবার ভগবান ধরাতে মানুষ রূপেই এসেছেন। কারণ মানুষ রূপে আসলেই তবে ভগবানকে আমরা নিজের বলে কাছে আমরা নিতে পারবো, এবং কাছে নিজের বলে আমরা তার কাছেও যেতে পারবো, তার আমাদের এই সম্পর্কটা সহজ হয় মানুষ রূপে এলে। কিন্তু যদি ভগবান তার নিজের ভয়ঙ্কর রূপ দেখেন তাহলে মানুষ ভীত হয়, তার থেকে দূরে সরে যাবে, তাকে ভয় পাবে। সেই জন্য ভগবান বারবার সহজ রূপে এসেছেন, মানুষ রূপে এসেছেন মানুষের কাছে, যাতে মানুষের সাথে থেকে মানুষের কল্যাণ করে, মানুষের মঙ্গল করে তাকে পথ দেখাতে পারে। শ্রী ভগবান উবাচ, এবার ভগবান বলছেন, সুদুর্দর্শমিদং রূপং দ্রষ্টবান জন্মম দেবা অপশ্য রূপস্য নিত্যং দর্শনকাঙ্ক্ষিনঃ। 52 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অর্জুনকে সম্বোধন করে কি বললেন? তুমি যে আমার দুর্লভ রূপ বিশ্বরূপ দেখলে তা দর্শন করা অত্যন্ত কঠিন, দেবতারাও সর্বদা এই রূপের দর্শনাকাঙ্ক্ষী। আর আবার বলিনি এটা, ভগবান বলছেন তুমি যে আমার দুর্লভ রূপ দর্শন করলে, এই রূপ দেবতারাও দেখার জন্য আকাঙ্ক্ষিত, তারাও এই বিশ্বরূপ দেখতে সমর্থ নয়। কারণ ভগবান স্বয়ং নিজে না দেখালে ভগবানের এই স্বরূপ দেখা বোঝা সম্ভব নয়। এই রূপ দর্শন সকলের ভাগ্যে ঘটে না। বুদ্ধি কৌশল বা কোনো ঐশ্বর্য দ্বারা, কোনো উপায়ে, কোনো তপস্যা দ্বারা এই রূপ দেখা যায় না। তাহলে কিভাবে দেখা যায় সেটা ভগবান পরের পরের আরো দুটো তিনটে শ্লোকে বলছেন যে এই রূপ দেখতে হলে ভগবানের ঐকান্তিক ভক্ত হতে হবে, অনন্য ভক্ত হতে হবে। যেরূপ অর্জুন ভগবানের ভক্ত ছিল সেই রূপ আমাদের ভক্ত হতে হবে। 53 নম্বর শ্লোক পড়ছি, নাহাং বেদাই না তপসা না দানে না না চেত জয়া শক্য এবং বিধো দ্রষ্টুং দ্রষ্টবান সীমাং যথা। 53 নম্বর শ্লোক পড়লাম, অর্থ বলছি, আমার যে বিশ্বরূপ তুমি দর্শন করলে তা বেদ অধ্যয়ন বা কঠিন তপস্যা, গো সুবর্ণ দান অথবা কোনো যজ্ঞাদির দ্বারা আমার এই রূপ কেহ দর্শন করতে সমর্থ হয় না। এমন ভগবান বলছেন, একটু এটা আলোচনা করে নি। ভগবান বলছেন যে আমার যে রূপ তুমি দেখলে, যা অর্জুন বিশ্বরূপে দেখলো ভগবানের, সেই বিশ্বরূপ দেবতারাও দেখার জন্য আকাঙ্ক্ষিত। দেবতারা, ঋষিগণ, তারা সকলে এই রূপ দেখার জন্য ইচ্ছুক, কিন্তু তাদের এই রূপ দেখার কখনো সৌভাগ্য হয়নি, এই রূপ তারা দেখতে পায়নি। কারণ ভগবানের কৃপা ছাড়া এই রূপ দেখা যায় না। ভগবানের ইচ্ছা না হলে এই রূপ ভগবান কাউকে দর্শন, এই রূপে ভগবান কাউকে দর্শন দেন না। তো ভগবানের কৃপা পেতে গেলে কি কেমন হতে হবে সেটা ভগবান 54 এবং 55 নম্বর শ্লোকে বলছেন যে ভগবানের সেই রূপ দেখতে গেলে তার কেমন ভক্ত হতে হবে সেইটা তিনি বলছেন 54 নম্বর শ্লোকে। ভক্তিয়া ত্বনন্যয়া শক্য অহমেবং বিধোর্জুন জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরন্তপ। 54 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পরন্তপ অর্জুন, কেবলমাত্র অনন্যা ভক্তি দ্বারাই এইরূপ আমাকে জানতে পারা যায় এবং প্রত্যক্ষ দর্শন ও অন্তে আমার সাথে তদাত্ম লাভ রূপ মোক্ষ প্রাপ্তির দ্বারা আমার সাথে ভক্তি দ্বারা যুক্ত হওয়া সম্ভব। তো ভগবানকে পেতে গেলে, ভগবানের এরূপ দর্শন করতে গেলে কেমন হতে হবে? 54 নম্বর শ্লোকে বলছেন ভগবান, হে পরন্তপ অর্জুন, কেবলমাত্র অনন্য ভক্তি দ্বারা, আমি ভিন্ন অন্য কেউ নয়, এমন ভক্তি রাখতে হবে। অনন্য ভক্তি দ্বারা এইরূপ আমাকে জানতে পারা যায় এবং প্রত্যক্ষ দর্শন ও অন্তে আমার তদাত্ম লাভ রূপ মোক্ষ প্রাপ্তিও ভক্তির দ্বারাই সম্ভব। এই ভক্তির দ্বারা সবকিছু সম্ভব হয়। অনেক কঠিন যজ্ঞ, দান, তপস্যা, বেদ অধ্যয়ন এসবের প্রয়োজন আছে, কিন্তু এসব থাকলেও যদি ভক্তি, গভীর ভক্তি না হয়, অনন্য ভক্তি না হয়, তাহলে কিন্তু ভগবানের কৃপা লাভ করা কিছুতেই যাবে না। তাহলে ওই সব যে কর্ম, বেদ অধ্যয়ন, যাগ, যজ্ঞ, তপস্যা, দান ইত্যাদি যে কর্ম, সমস্ত কর্মই পণ্ডশ্রম হবে যদি ভগবানের ভক্তি লাভ না করা যায়। তার মানে অর্থ হলো সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে ভগবানের ভক্তি, যা আমরা সকলেই দিতে পারি। যোগী ঋষিরা তো দিতেই পারেন, তারা তো সেইটা তো দিয়েই সাধনা শুরু করেন। আর আমাদের মতো সাধারণ যারা গৃহী, ঘরে বসে ভগবানের আমরা কৃপা পেতে চাই, ভগবানের নাম জপ করতে চাই, তাদের কাছে একমাত্র পথ হচ্ছে অনন্য ভক্তি। যে ভক্তি ভগবান বারবার বলেছেন, প্রত্যেকটি অধ্যায়ে ভগবান বলেছেন যে কিভাবে অনন্য ভক্তি করতে হবে। ভগবান ভিন্ন, ভগবান ভিন্ন, শ্রীকৃষ্ণ ভিন্ন, গোবিন্দ ভিন্ন, অন্য কোনো পূজা আচ্ছা আমি আমার করতে মন চাইবে না। একমাত্র তার ওপর ভরসা, তার ওপর বিশ্বাস, সেটাই হচ্ছে অনন্য ভক্তি। তুমি ভিন্ন আর কেউ নয়, সেটাই হচ্ছে অনন্য ভক্তি। তারপরে 55 নম্বর শ্লোক পড়ছি। মৎ কর্মকিন মৎ পরমো মৎ ভক্তঃ সঙ্গবর্জিতঃ নির্বৈরঃ সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব। 55 নম্বর শ্লোকে ভগবান বলছেন, এই শ্লোকটি, এই 55 নম্বর শ্লোকটি এই সারা Gita শাস্ত্রের সার বলতে পারেন। এই 55 নম্বর শ্লোকটি এই বিশ্বরূপ দর্শন 11 অধ্যায়ের সার। এই একটা শ্লোকের মতো যদি আমরা চলতে পারি, এই একটা শ্লোকের যে ভগবান আদেশ নির্দেশ করেছেন সেই মতো যদি আমরা নিজের জীবন যাপন করতে পারি, সেই পথে যারা যদি আমরা নিজেকে চালাতে পারি, তাহলে আমাদের অন্য কোনো পূজা পার্বণ, অন্য কোনো যাগ যজ্ঞ তপস্যা কিচ্ছুর প্রয়োজন নেই। কারণ আমরা গৃহী, আমরা পারবো না এত পূজা যাগ যজ্ঞ করতে, আমরা পারবো না গুরু গৃহে গিয়ে থেকে তপস্যা করতে। আমাদের ঘরের থেকে ঘরের নিত্য কর্ম করে আমাদের ভগবানকে ডাকতে হবে। সেই জন্য এই 55 নম্বর শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহান এবং এই পুরো Gita শাস্ত্রের এবং এই 11 অধ্যায় বিশ্বরূপ দর্শনের সার বলতে পারেন। সেই জন্য এই শ্লোক 55 নম্বর শ্লোকটি মুখস্থ করবেন এবং সবসময় স্মরণ করবেন ভগবান কি বলছেন আমাকে। অর্জুনকে বলছেন, অর্থাৎ আপনাকে বলছেন, আমাকে বলছেন, মানব জাতিকে বলছেন, প্রত্যেকটি মানুষকে বলছেন, যে Gita পড়ছে তাকে বলছেন। সেটা মনে করতে হবে ভগবান আমাকেই বলছেন, Gita রূপে ভগবান আমার কাছে আছেন এবং আমাকে এই পথ দেখাচ্ছেন, এই বাণী আমার জন্য, সকলের জন্য। অর্থ বলছি, ভগবান বলছেন, হে অর্জুন, যিনি আমারই প্রীতির জন্য যাবতীয় কর্ম সম্পাদন করেন, আমি যার একমাত্র আশ্রয়, যিনি সর্বপ্রকারে আমাকেই ভজনা করেন, যিনি সমস্ত বিষয়ে আসক্তি শূন্য, যার কারো প্রতি শত্রুভাব নেই, অর্থাৎ কারো সঙ্গে শত্রুতা নেই, সকলেই তার মিত্র, সেই ভক্তই আমাকে প্রাপ্ত হন। একটু এইটা আর একটু আলোচনা করি না, কারণ এই শ্লোকটা অত্যন্ত মহান, গুরুত্বপূর্ণ, সারা Gita শাস্ত্রের সার এটা। এই বিশ্বরূপ দর্শন 11 অধ্যায়ের এই শ্লোকটি সার। সারা 11 অধ্যায় যদি আপনি পড়ে অভ্যাস করতে না পারেন, আপনি যদি স্মরণ মরণ করতে না পারেন, তো এই 55 নম্বর শ্লোকটি সবসময় পড়বেন এবং সবসময় স্মরণ করবেন এবং চেষ্টা করবেন যে এই যে শ্লোকে ভগবান যা যা বলেছেন সেটা যেন আমি মেনে চলতে পারি, চলার চেষ্টা করতে পারি। তাহলেই আমরা ধীরে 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 চেষ্টা করলে ধীরে ধীরে নিশ্চয়ই সেটা আমরা পারবো। সেটা ভগবান বলেছেন, 6 অধ্যায় বলেছেন যে সমস্ত কিছু যেন অভ্যাস করতে হবে। তো আমাদের এই 55 নম্বর শ্লোকে ভগবান যা বলেছেন সেই কথা আমাদের অন্তরে আমাদের ধারণ করে সব সময় স্মরণ মনন করে সেই পথে নিজেকে চালিত করতে হবে। কি বলছেন একবার অর্থ বলে নি। 55 নম্বর শ্লোকটা পাঠ করলাম, অর্থ বলেন, হে অর্জুন, যিনি আমার প্রীতির জন্য যাবতীয় কর্ম করেন, অর্থাৎ ভগবানের কে খুশি করার জন্য, ভগবানের প্রীতির জন্য, ভগবানকে আনন্দ দেওয়ার জন্য যাবতীয় কর্ম করেন। সেটা কি কর্ম? সেটা যে কোনো কর্ম হতে পারে, সংসারের কর্ম হতে পারে, ঈশ্বরের পূজার জন্য আয়োজন সে কর্ম হতে পারে, দৈনন্দিন যা কর্ম করছি সেই কর্মটাও ভগবানের হতে পারে। সে কথা ভগবান বলেছেন যে যা কিছু কর্ম করো, আমাদের ভগবান 9 অধ্যায়ে বলেছেন, যা কিছু কর্ম করো, যা কিছু খাও, যা কিছু হোম করো, যা কিছু দান করো, সমস্ত আমাকে নিবেদন করো। এই শ্লোকটাও যেমন অত্যন্ত মহান গুরুত্বপূর্ণ, এই শ্লোকের মতো যদি আমরা নিজেদের জীবন চালাতে পারি, চালিত করতে পারি, তাহলে আমরা এই 55 নম্বর শ্লোকের মতো পারব। তো ভগবান বলছেন আমার প্রীতির জন্য, ভগবানের প্রীতির জন্য যে সমস্ত কর্ম করে, সকাল থেকে উঠে যে আমরা গৃহে কর্ম করি সেটা সবসময় মনে করতে এটা ভগবানের কর্ম, এই সংসার ভগবানের সংসার, আমি তো তার সংসার ভৃত্যবৎ কর্ম করছি, তাকে খুশি করার জন্য কর্ম করছি, সেই জন্য সেই কর্ম, সেই দৈনন্দিন কর্ম আমাকে প্রীতি সহকারে করতে হবে, সেটা এই কর্মটাই আমার ভগবানের পূজা, এই মনে করে করতে হবে।
এবং বলছেন যিনি আমার প্রীতির জন্য যাবতীয় কর্ম করেন, আমি যার একমাত্র আশ্রয়, যিনি সর্বপ্রকার আমাকে ভজনা করেন, সব সময় ভগবানকে ভজনা করবে, উঠিতে বসিতে খাইতে শুইতে চলিতে ফিরিতে জাগরণে নিদ্রায় সব সময় ভগবানকে স্মরণ করতে হবে। এইটাই ভগবানের আদেশ, এইটাই ভগবানের আমাদের জন্য বাণী, আমাদের পথনির্দেশ, এটাই আমাদের জন্য। যিনি সমস্ত বিষয়ে আসক্তি শূন্য, সংসারের থেকেও আসক্তি শূন্য হতে হবে, সেটাই ভগবান বলছেন। সংসারে কাজ করতে হবে, কিন্তু সংসারের কাজটা কখনোই নিজের কাজ মনে করলে চলবে না, তাতে কিন্তু আসক্তি এসে যাবে, তাতেই কর্ম ফল আমাকে ভুগতে হবে। সেই জন্য সংসারের কাজটাকেও ঈশ্বরের কর্ম মনে করতে হবে এবং ঈশ্বরের কর্ম মনে করে সেই কর্ম অত্যন্ত আন্তরিকভাবে প্রীতি সহকারে করতে হবে, যাতে ভগবান খুশি হয়, এই চিন্তা করে। তো ভগবান বলছেন সমস্ত বিষয় আসক্তি শূন্য হতে হবে। চেষ্টা তো অন্তত করি আমরা, ধীরে ধীরে নিশ্চয়ই আমরা সফল হব। এবং কারো প্রতি যার শত্রুভাব নেই, সকলের প্রতি যে মিত্রভাব রাখে, সেই ভক্তই আমাকে প্রাপ্ত হয়। তাহলে আমাদের ভগবানের পথে যদি আমরা এগুতে চাই, ভগবানকে প্রাপ্ত হতে চাই, তাহলে এই 55 নম্বর শ্লোকটির মতো আমাদের হতে হবে, অন্তত হওয়ার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে আমরা নিশ্চয়ই সেটা সফল হব। কারণ ভগবানের পথে আমরা এগুলে ভগবান আমাদের নিজের দিকে হাত বাড়িয়ে নিজের দিকে আমাদের টেনে নেবেন। এটা ভগবান বলেছেন যে যে আমার ভক্ত তার সমস্ত কিছু আমি রক্ষার দায়িত্ব নিই, ভগবানই দায়িত্ব নেন। তো সে কথা বারবার বলেছেন উনি, 9 অধ্যায় বলেছেন, আর পরের পরের অধ্যায়তে তিনি বলে গেছেন যে আমার ভক্তের সমস্ত কিছু রক্ষণাবেক্ষণ আমার দায়িত্ব। তো সেই জন্য আমাদের একমাত্র কর্তব্য ভগবানকে ভক্তি করা, অনন্য ভক্তি, এবং আসক্তি শূন্য হয় সংসার করা। সংসারে থাকবো কিন্তু অনাসক্তভাবে, কোনো কর্মেতে কোনো ফলেতে আমার যেন আসক্তি না হয়, সেই কথা ভগবান 55 নম্বর শ্লোকে যা বলেছে সেই কথা আমাদের মেনে চলার চেষ্টা করা দরকার, অভ্যাস করা দরকার। আজকে আমি এখানে সমাপ্ত করব। এর পরের পর্বে আমি 1 থেকে 55 নম্বর শ্লোক পর্যন্ত আমি ছন্দে পাঠ করে যাব। আপনারাও সকলে Gita নিয়ে বসে আমার সাথে পাঠ করবেন। প্রতিদিন পাঠ করা, অভ্যাস করা অত্যন্ত দরকার, তবেই আমরা এই গীতার অর্থ বুঝতে পারবো এবং আমাদের অভ্যাসও হবে। এবং এই গীতাই আমাদের একমাত্র মুক্তির পথ। আমরা সংসারী, আমরা সংসার থেকে ভজনা করছি, সেই জন্য আমাদের কাছে এই Gita অত্যন্ত মহান এবং এই গীতাই আমাদের একমাত্র এই জন্ম মৃত্যুর চক্র থেকে, এই কষ্টের জীবন থেকে, এই রোগ দারিদ্র থেকে আমাদের গীতাই মুক্তি দেবে। আজকে আমি এখানে সমাপ্ত করছি। যদি আপনাদের সামান্য কল্যাণ হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে, তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আপনি মাধ্যম হবেন ভগবানের এই বাণী সকলের কাছে পৌঁছে দিতে। আপনার মাধ্যমে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, স্বজন সকলের কাছে যেন এই Gitar Bani পৌঁছে যায়, সকলেরই যেন কল্যাণ মঙ্গল হয়। সেই জন্য আমরা এই Gita সকলের কাছে আমরা পৌঁছে দেব।
এবং সকলকে অনুপ্রাণিত করব যাতে এই গীতার পথে সকলে সংসার করেও, সংসারে থেকেও এই গীতার পথে তারা নিজের জীবন চালিত করতে পারে। তাহলে সকলেরই কল্যাণ হবে, সকলেরই মঙ্গল হবে, যা ভগবান স্বয়ং বলেছে। সেই জন্যে আমাদের Gita সব সময় Gita পড়া দরকার। আজকে আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম।